হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমে ইভো বানানজা নামে তিন দিনের জন্য একটা ইভেন্ট চলে আসছে। আর আমরা ওই ইভেন্ট থেকে তোমাদের একটা এখানে একটা সিক্রেট কাজ আছে, ওই ইভেন্ট থেকে তোমরা যদি ওই সিক্রেট কাজটা করো তাহলে তোমরা খুব সহজে অনেকগুলা টোকেন নিতে পারবা, আর তোমরা খুব সহজে তোমাদের গানগুলো লেভেল আপ করতে পারবা খুব সহজে। তোমরা দেখো, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। আর আজকে জানি আজকে এই ভিডিওতে মোটামুটিতে ভিউ আসবো। ও ভাই, এখানে সাউন্ড একটু বাজে। আজকে এই ভিডিওতে মোটামুটি ভিউ আসবে আমি জানি। আর আমার আমার এই youtube চ্যানেলে তোমরা চিনবা অবশ্যই বাংলাদেশের গেমিং ইউটিউবার মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো ভিডিও চাই। সবার কাছে অনুরোধ রইল, এই ভিডিও থেকে মাত্র কয়েকজন মানুষ যদি আমার গেমিং ভিডিওগুলো দেখে আমি খুব ধন্য হব। সবার কাছে অনুরোধ রইল ভাই, খুব কষ্ট করে পারিবারিক চাপের ভিতরে তোমাদের জন্য ভিডিও বানাই। ভাই তোমরা দেখতে পাচ্ছ আমার এম টেনের জন্য এখান থেকে আমরা মোট চল্লিশটা টোকেন নিতে পারবো। দুইশো কত ডায়মন্ড, দাঁড়া আমি একটু হিসাব করে দেখি, দুইশো একানব্বই ডায়মন্ডে। আর চার লেভেল চার লেভেল নিতে পারবো না এই টোকেনগুলো, মাত্র চল্লিশটা টোকেন। আর আমরা যদি পঞ্চাশটা টোকেন নিই তাহলে আমরা পঞ্চাশটা টোকেন স্টোর থেকে কিনতে পারবো চারশো ডায়মন্ড, ঠিক আছে। কয়েকটা ডায়মন্ড সেভ হইতেছে, যে বাস্তব কথা। আর ধরো এই আমি ডিরেক্ট ইভেন্টটা থেকে বের হয়ে গেছি। আর আমার অ্যাক্সিমেন্টটা দেখি, অ্যাক্সিমেন্টটা পাঁচ লেভেলে চার লেভেল আছে, পাঁচ লেভেল নিতে কত লাগবো। অ্যাক্সিমেন্টটা দেখতে পাচ্ছ তোমরা, এই ইভো অ্যাক্সিমেটটা চারশো পাঁচ ডায়মন্ড। এই এটাই হচ্ছে তোমাদের আজকে সিক্রেট যে মিশনটা আমি তোমাদের বলি, সিক্রেট যে কাজটা। এই দেখো তোমরা সত্তরটা টোকেন নিতে পারো, পঞ্চাশটা টোকেন নিতে পারো, পঁয়ত্রিশটা টোকেন নিতে পারো। মোট মিনিট এখান থেকে আমরা ধরো কতটা টোকেন নিতে পারবো এটা দেখি একটু দাঁড়াও। একশো পঁয়ষট্টিটা টোকেন নিতে পারবো আমরা। আর আমাদের ইভোগান ছয় লেভেল করতে হলে মোট একশো দুইশো চল্লিশটা টোকেন লাগবে আমাদের। এখান থেকে খুব ভালো সহজেই টোকেনগুলো নিয়ে নিতে পারো। আসলে গাইস ধরো এই এটাই বলতেছি, ধরো তোমাদের কাছে যদি ইভোগান চার লেভেল থাকে তাহলে তোমরা খুব সহজে পাঁচ লেভেলে নিয়ে যেতে পারবা। আর আমার এত শখ নেই, আমার কাছে ডায়মন্ড আছে, বাট আমার এত শখ নেই যে পাঁচ লেভেলে নিয়ে যাওয়া। আমি চার লেভেলে নিয়ে যেতে পারলেই হয়েছে আমার মোটামুটি। আর আমার ম্যাক্স করা, আমি নতুন ইউটিউবার, এত দামি। আচ্ছা তোমরা আগে দিয়ে আমরা এম টেনের টোকেনগুলো নিয়ে নি গাইস। এম টেন নিমু, আচ্ছা না আমাদের ইয়া নিয়ে নি, এম এইটটিটা নিয়ে নি গাইস। তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে যে ট্রিকটা বলছি, ধরো তোমরা যত লেভেল বেশি করবা, পাঁচ ছয় এবং সাত লেভেলে টোকেন একই দিব, বাট তোমরা যদি চার লেভেল বা পাঁচ লেভেল নিতে পারো তোমরা অনেকগুলো টোকেন নিতে পারবা। আর আমার ইভো এম এইটটিতে তেরোটা টোকেন আছে, তেতাল্লিশটা টোকেন আছে, না আমি কি করি তেত্রিশটা টোকেন আছে, আমার মাত্র অল্প কয়টা টোকেন লাগে চার লেভেল নিয়ে নিয়ে যাওয়া নিয়ে নেওয়ার জন্য। আর আমার ইউনিভার্সিটির অনেকগুলো টোকেন আছে, চলে যাবো। প্রথমে দেখতে পাচ্ছ আমরা তিরিশ ডায়মন্ড সেভ এটা নিয়ে নিতেছি। আর জুগনার অ্যাগেইন ওকে, আমরা নিয়ে নিলাম বিশটা টোকেন। আর আমরা আবার দশটা টোকেন নিয়ে নিবো। আমি এখান থেকে সবগুলো টোকেন নিয়ে নিবো, কারণ এমইটি আমি চার লেভেল করে ফেলতে পারবো তাহলে। আর আর মাত্র একটা টোকেন নিতে পারবো। পাঁচটা টোকেন আছে, পাঁচটা টোকেনও নিয়ে নিবো। আর আসছে ভাই, আমার ডায়মন্ড কত আছে দেখতে পারো। ভাই আমি ডায়মন্ড বেশি খরচ করতে চাই না, কারণ আমি অনেক বছর ধরে অপেক্ষা করতেছি ট্রিপল আর বাইরের বান্ডেলটা নেওয়ার জন্য। তোমরা আমার শরীরটা খুবই খারাপ। তারপর ইভো বানানজা ইভেন্টটা চলে আসছে, তোমাদের দেখানোর জন্য আমি চলে এলাম। ধরো ট্রিপল আর বাইরের বান্ডেলটা নেওয়ার আমার অনেক বছরের শখ, সেই জন্য আমি বেশি ডায়মন্ড খরচ করুম না। অলরেডি আমার তিন হাজার কত ডায়মন্ডে নেমে গেছে গাইস, তোমরা দেখতে পারতেছো তিন হাজার, হ্যাঁ তিন হাজার নয়শো কত ডায়মন্ডে। আর আমি আমি টি টোকেনগুলো নিয়ে নিবো। আমার বেশি কিছু গান লাগতেছে না, আমি তোমাদের আজকে শুধু সিক্রেট ইয়েটা বলে দিছি। তোমরা যদি চার লেভেলে নিতে পারো তাহলে চার লেভেলের পর থেকে তোমরা অনেকগুলো টোকেন নিতে পারবে। ধরো তোমরা কোনো ইভো গান পাইছো, নেক্সট লেভেলে লেভেলে নিতে যতগুলো টোকেন লাগে তার অর্ধেক টোকেন এখান থেকে কিনতে পারবা, তাও অর্ধেক প্রাইসে। এটা আর একটা ইয়া সেভিং, ও আমি সেভিং এর উপর টিপ দিছি গা। বিশটা টোকেন নিয়ে নিছি ড্রাগন একে ফর্টি সেভেন এম এম টেনের। আর তোমরা অপেক্ষা করো, এম টেন যাদের কাছে আছে তা আমাদের নেক্সট এটা কি একটা ডিসকাউন্ট ইভেন্ট আসবে জানি না, মানে আমাদের কদিন আগে একটা ইভেন্ট আসলো না, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, চল্লিশ পার্সেন্ট, যার যতটুকু আসছে এরকম একটা লাকি চান্স ইভেন্ট আসবো। তোমরা দেখি ওখান থেকে তোমরা, আমি ভুলে গেছি নামটা আসতেছে না মুখে দিয়ে, ওখান থেকে তোমরা ড্রাগন এম টেনের গ্রিন ফ্লেম এম টেনের তোমরা টোকনগুলো খুব সহজে বাই করতে পারবা। তোমরা কয়েকদিন অপেক্ষা করো। আহা কি রে ভাই, মাত্র ছত্রিশটা টোকেন নিতে পারছি না, এখানে লাভ বেশি হইতেছে না, মাত্র অল্প কয়টা ডায়মন্ডের লাভ হইতেছে। আমি আর নিমু কিনা দেখি, দাঁড়াও গাইস, আমি আর কিছু নিতে পারুম কিনা। আমি নিতে পারবো অবশ্যই, আমি নিতে চাইছি না। আমি এক্সিমেটটা যদি এখন ইয়ে করি নয়শো পাঁচ ডায়মন্ডের নিয়ে নিতে পারবো, বাট আমার নেওয়ার কোনো ইচ্ছা নেই। এখানে ও ভাই, এখানে প্রাইস লিমিটটা অনেক বেশি। আর এখান থেকে যদি আমি টোকেনগুলো নিই না, আমার থমসনটা ইজিলি ইজিলি আমার থমসনটা এখন পাঁচ লেভেল উঠে যাবে, বাট আমার কোনো শখ নাই। আমি মিস্টার ট্রিপল আর বাইয়ের বান্ডেল দিতে হবে। তোমাদের কাছে সবার কাছে অনুরোধ রইল, আমি গেমিং ভিডিও ছাড়ি লাইক মিস্টার ট্রিপল আর, তোমরা আজকের ভিডিওতে যারা দেখতেছ ওনারা আমার গেমিং ভিডিওগুলো দেখতে পারো, খুব ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। সবার কাছে অনুরোধ রইল আজকের ভিডিও থেকে তোমরা ওই ভিডিওটা একজন দুইজন পাবলিক দেখলেও আমার খুব বড় উপকার হয়। আজকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই একটা লাইক করে যাইও, না লাইক লাগবে না, আমি একটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবের প্রয়োজন আমার নতুন চ্যানেলে। দেখাবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আজকে ইফতারির পরে আমি আরেকটা ভিডিও ছাড়ব, ভিডিও বানাবো এখন। এই ভিডিওটাও মনে হয় ইফতারির পরেই ছাড়ব, ইফতারির পরে আরেকটা ভিডিও বানাবো। সবার কাছে অনুরোধ রইল ওই ভিডিওটা দেখো, একজন মানুষ দেখো, বেশি লাগবে না, শুধু একজন মানুষ দেখো।